নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো বিকেল থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। এখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 4টে, 4:30। আর আমাদের দেখে বুঝতেই পারছো সেজে গুজে আমরা বেরিয়ে পড়েছি। মা আসলে আমাদের সবাই মিলে কিন্তু ঘুরতে যাওয়া হয়, আর ধারে কাছে ঘুরতে যাওয়ার মধ্যে একমাত্র ইকো পার্কটাই কাছাকাছি, তাই আবারও চলে আসলাম ইকো পার্কে। আগের বার যখন এসেছিলাম তখন না এই সেভেন ওয়ান্ডার্সের ঘোরা আমাদের হয়নি, তাই চলো আমাদের সাথে তোমরাও ঘুরে নাও সেভেন ওয়ান্ডার্স। সবার প্রথমে আমরা এন্ট্রি তো করলাম, আর তারপর এক অভাবনীয় সৌন্দর্য আমাদের চোখকে যেন মোহিত করে তুলল। জানো তো, এর আগে না বহুবার এসেছি ইকো পার্কে। এই সেভেন ওয়ান্ডার্স যখন তৈরি হচ্ছে তার আগে থেকে তোমাদের দাদা ভাই আর আমার সেকেন্ড হোম বলা যেত এই ইকো পার্কটাকে। যাই হোক, সেই সব সময় এখন অতীত। রাতের বেলা ইকো পার্কের এক অপরূপ শোভা। এই যে মমিটা দেখছো না, এর পাশে দেখো আমি গিয়ে শুয়ে পড়েছিলাম, যার জন্য অনেকটা বকা কিন্তু আমাকে শুনতে হয়েছিল। কত সুন্দর লাগছে না আলোতে। দিনের বেলায় এক শোভা আর রাত্রে আর এক শোভা। আজকে আমি কিন্তু ক্যামেরাম্যানের দায়িত্বে ছিলাম না, ক্যামেরাম্যানের দায়িত্বে ছিল তোমাদের দাদা ভাই। চলো এবার তোমাদের একটা চমক দেওয়ার পালা। সেই ছোটবেলার জিনিসপত্র আমার কিন্তু এখনও মাঝে মাঝে করতে ভালো লাগে। তোমরাও ভালোবাসো বুঝি ছোটবেলার দিনগুলোকে ফিরে পেতে? কেই বা ভালোবাসে না বলো?
জানো, এ বাড়িতে যখন বিয়ে করে প্রথম আসি তখন তোমাদের দাদাভাই আর আমার মধ্যে ওই অল্প আধটু খুনসুটি হয়েছিল। তার জন্য আমি লুকিয়ে পড়েছিলাম আর সারা বাড়ির লোক ব্যস্ত হয়ে আমাকে খুঁজছিল। তারপর যখন দেখলাম এটা বেশ একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তখন কিন্তু নিজেই বেরিয়ে পড়েছিলাম। তার জন্য শেষমেশ আমাকে অনেকটা বকা শুনতে হয়েছিল। যাই হোক, চার্লস the redeemer, তারপর পেট্রা, এগুলো দেখার পর অবশেষে কিন্তু চলে আসলাম তাজমহল দেখতে। সেই আগ্রার তাজমহল, ভাবতে পারছো? আগ্রার তাজমহল নাকি আমাদের কলকাতায়, আর আমরাও চলে এসেছি তা দেখার জন্য দু চক্ষু ভরে। তাজমহলটা প্রথমে দেখে, বিশেষত এই রাতের আলোয় দেখে আমার চক্ষু যে ছানা বড়া হওয়ার জো হয়েছিল। দাঁড়াও দাঁড়াও, ভালো করে আগে মন দিয়ে উঠে নি, কারণ আমার যা আবার যেখানে সেখানে পড়ে যাওয়ার ধার। তাই সযত্নে ভালোভাবে তাজমহলের উঠে পড়লাম আর সব কিছু ভালো করে দেখলাম। এখান থেকে জানো তো চারিদিকটা দেখতে না খুব সুন্দর লাগছিল, আর আমার চোখকে যেন কোনোভাবেই শান্ত করতে পারছিলাম না। আলোয় আলো চারিদিক। তোমরা যারা দিনের বেলা ইকো পার্কে এসেছো তারা কিন্তু একবার রাতে এসে দেখো, মনটা তোমাদের ভরে যাবে। নাও, অনেক বকর বকর করলাম, এবার তোমরাও একটু দেখে নাও দেখি কত সুন্দর এখানের কারুকার্য। ঘুরতে ঘুরতে না খিদে পেয়ে গিয়েছিল, তাই এখানে আমরা নিয়ে নিলাম পাপড়ি চাট। পাপড়ি চাটটা বেশ ভালোই ছিল খেতে। এই তাজমহলের সামনেই মাঠ ছিল একটা, আর সেই মাঠে বসে আমরা পাপড়ি চাটটাকে খুব আনন্দভাবে খেয়েছিলাম। এত সুন্দর পাপড়ি চাট হবে তাও এই ইকো পার্কের সামনে ভাবতেই পারিনি, কিন্তু বেশ ভালো ছিল, তোমরাও ট্রাই করো। এরপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম কোথায় চিনতে পারছো? এই জায়গাটাকে চিনতে পারছো না তাই না? আমি বলে দিচ্ছি, এই জায়গাটার নাম গ্রেট ওয়াল অফ চীনা বেশ সুন্দর লেগেছিল। আর এখানে আমরা কিন্তু দুই যা মিলে একটু খুনসুটিও করছিলাম, ওই যে ফটো তুলতে হবে না তাই জন্য। অনেক ঘোরাঘুরি হলো, ফটো না তুললে হয়। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তাজমহলে কেমনভাবে আমরা দাঁড়িয়ে ফটো তুলেছিলাম, যা মনে হয় ভুলেই গেছি, তাহলে পরের ক্লিপে দিয়ে দেবো, হ্যাঁ, কিভাবে আমরা তাজমহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলেছি। এখানে দাঁড়িয়েও বারবার বলছিলাম বরমশাইকে দুটো ফটো তুলে দিতে, কিন্তু দিতেই চাইছিল না। পরে আমরা ওই খুনসুটি আকারেই ফটো তুলেছিলাম। বেশ ভালো হয়েছে ছবিগুলো, দেখে নেবে, শেষে দিয়েছি কিন্তু, পুরো ভিডিওটা দেখো তবেই দেখতে পাবে। ঘোরাঘুরির পর জল পিপাসাও পেয়েছিল, সাথে কোমরও ধরে গেছিল। তাই এখানে দুই যা আর শাশুড়ি মা মিলে বসে সুখ দুঃখের গল্প করতে বসেছিলাম, আর তারপরে বেশ কিছু ফটোও তুলে নিলাম। আজকের ভিডিওটা তবে এতটুকুই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো ভিডিওতে। ততদিন তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। টাটা, আজ তবে যাই।